সংগ্রামী ছাত্র জনতা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, চট্টগ্রামের জুলাই আন্দোলনের অগ্রদূত, মেধাবী তরুণ ছাত্রনেতা খান তারেক মাহমুদ রাফি।
আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ।
নিষিদ্ধ, নিষিদ্ধ।
আওয়ামী লীগ নিষিদ্ধ।
নিষিদ্ধ, নিষিদ্ধ।
করতে হবে, করতে হবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ।
প্রিয় সহযোদ্ধা, আমাদের লাশের মিছিল থামছে না। লাশের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। বিপ্লবের পরবর্তী সময়ে আমরা আমাদের কাশেম ভাইকে হারানোর মাধ্যমে প্রতি বিপ্লবের প্রথম শহীদকে পেয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যেই সংগঠন গুম, খুন, আয়নাঘর এবং গণহত্যার সাথে জড়িত, সেই সংগঠন বাংলাদেশে আর কোনো রাজনীতি করতে পারবে না। ইন্টেরিয়াম গভর্নমেন্টকে বলতে চাই, এই আওয়ামী লীগকে দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা দেখেছি 2রা আগস্ট এই বীর চট্টলা থেকে, আন্দরকিল্লা শাহে জামে মসজিদ থেকে যে বিশাল মিছিল হয়েছিল, সেখান থেকেই খুনি হাসিনার মস্তক কেঁপে গিয়েছিল। সেখান থেকে খুনি হাসিনার পতন অবধারিত হয়ে গিয়েছিল। আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের গাজীপুরের শহীদ কাশেম ভাইয়ের শহীদ হওয়ার মাধ্যমে আওয়ামী লীগের কবর রচনা করা হয়েছে। এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আবার যদি কখনো রাজপথে ফিরে আসার চেষ্টা করে আর বাংলাদেশের প্রশাসন যদি ব্যর্থ হয়, তাহলে এই বিপ্লবী ছাত্র জনতা তাদেরকে দমন করার জন্য নিজ দায়িত্ব নিজে নিয়ে নেবে ইনশাআল্লাহ। এবং আর যদি একটা লাশ পড়ে, তাহলে ইন্টেরিয়াম গভর্নমেন্টকে বলতে চাই, লাশের বদলে লাশ নেওয়া হবে, রক্তের বদলে রক্ত নেওয়া হবে ইনশাআল্লাহ।
আমাদের অবস্থান পরিষ্কার। যেই সংগঠন জুলাই অভ্যুত্থানে হাজার হাজার ভাইকে আহত করেছে, হাজার হাজার ভাইয়ের চোখ কেড়ে নিয়েছে, হাত কেড়ে নিয়েছে, পা কেটে নিয়েছে, সেই সংগঠন বাংলাদেশে আর কোনো রাজনীতি করার অধিকার রাখে না। আমরা পরিশেষে আমাদের সহযোদ্ধা কাসেম ভাইকে হারিয়েছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আমাদের আর কোন সহযোদ্ধাকে হারাতে চাই না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ যদি আর কোনো কার্যক্রম করার চেষ্টা করে, আর যদি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করে, আর যদি রাজনৈতিক কার্যক্রম আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দলের নামে পরিচালনা করার চেষ্টা করে, তাহলে আমাদের এই বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের বিপ্লবী ছাত্র জনতা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আজ থেকে এই বীর চট্টলার মাটি থেকে ঘোষণা করছি, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ। ইনকিলাব জিন্দাবাদ। আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত। প্রয়োজনে আবারও দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। ইনকিলাব।